হাজরে আসওয়াদ এই পাথরের ফজিলত কি? পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল قال النبي صلى الله عليه وسلم من فاوضه فإنما يفاوض يد الرحمن। যেই ব্যক্তি এই হাজরে আসওয়াদের সামনাসামনি দাঁড়িয়ে যায়, সেই ব্যক্তি যেন আল্লাহর সরাসরি হাতের সামনে দাঁড়িয়ে যায়, মহান রবের সামনে দাঁড়িয়ে যায়। এটা জান্নাতের পাথর। হাদিসটি রয়েছে সুনান ইবনে মাজাহ দুই হাজার নয়শত সাতান্ন নম্বর হাদিস। আর একটা হাদিস দেখুন, আমাদের জন্য শিক্ষা এবং সবক এই হাদিসে রয়েছে। আশহিদু হাদাল হাজারা আশহিদু হাদাল হাজারা খায়রা। হে উম্মত, আমাদেরকে লক্ষ্য করে আল্লাহর নবী সবক দিচ্ছেন, সবক। আমরা আজকে বাইতুল মুনাব্বার জামে মসজিদে যারা বসা আছি, হাজরে আসওয়াদের ইতিহাস ও ফজিলত শুনছি, পেয়ারা নবীর সবক আমরা সবাই গ্রহণ করব এখন বলি ইনশাআল্লাহ। আল্লাহর নবী বলছেন, আশহিদু হাদাল হাজরা খায়রা, হে উম্মত, তোমরা এই পাথরকে সাক্ষী বানাও সকল কল্যাণকর কাজের। তার মানে আমি পৃথিবীর যে প্রান্তেই থাকি না কেন, আমি তো ওই পাথর বা হাজরে আসওয়াদ মুখী হয়েই ইবাদত করি, নামাজ পড়ি, পশ্চিম দিকে সেজদা করি, কেবলামুখী হয়ে সেজদা করি। ওখানে বাইতুল্লাহ আছে, বাইতুল্লাহর গায়ে হাজরে আসওয়াদ আছে। শুধু ওই মক্কায় যারা আছে তারাই এই হাজরে আসওয়াদকে সাক্ষী বানাবে, কাছে আছে বলে এই রকম না, বরং পৃথিবীর চতুর্দিকে যত মানুষ বসবাস করে, যত দূরেই থাকুক না কেন, বাইতুল্লাহমুখী হয়েই তাদের ইবাদত করতে হয়। প্রত্যেক বান্দাকে আল্লাহর নবী সবক দিচ্ছেন, আমরা এই মুহূর্তে সবক গ্রহণ করছি। আল্লাহর নবী বলছেন, তোমরা এই হাজরে আসওয়াদকে সাক্ষী বানাও, তোমাদের ভালো কর্মকাণ্ডের সাক্ষী বানাও। এর অর্থ হলো, আমি যখন কোনো কাজ করব, আমার মাথায় যেন এই চিন্তা থাকে আমাকে ভালো কাজ করতে হবে, কারণ আমি বাইতুল্লাহমুখী হয়ে ইবাদত করি, ওই বাইতুল্লাহ হাজরে আসওয়াদ আমার এই কাজের সাক্ষী, আমার কাজের সাক্ষ্য দিবে আল্লাহর দরবারে। ফাইন্নাহু ইয়াউমাল কিয়ামাতি শাফিউন ওয়া মুশাফফাউন, কেননা এই হাজরে আসওয়াদ কিয়ামতের ময়দানে সুপারিশকারী এবং তার সুপারিশ আল্লাহ তাআলা গ্রহণও করবেন, আমার পক্ষে সুপারিশ করবে। আমি যদি দুনিয়াতে ভালো কাজ আঞ্জাম দেই, আমার প্রত্যেকটা ভালো কাজের সাক্ষী হাজরে আসওয়াদ। পৃথিবীর চতুর্দিকের যত বান্দা যত ভালো কাজ করবে, প্রত্যেকটা ভালো কাজের সাক্ষী ওই হাজরে আসওয়াদ। পেয়ারা নবীর হাদিস।
লাহু লিসানুন ওয়া শাফাতানে, কিয়ামতের ময়দানে এই হাজরে আসওয়াদের জবান খুলে যাবে। আল্লাহ তাআলা হাজরে আসওয়াদের একটা জিহ্বা দেবেন, ওয়া শাফাতান, দুটা ঠোঁট হবে যেন কথা বলতে পারে। হাজরে আসওয়াদকে আল্লাহ তাআলা একটি জিহ্বা দেবেন, দুটা ঠোঁট দেবেন। ইয়াশহাদু লিমান ইসতালামাহু, যেই আল্লাহর বান্দা হাজরে আসওয়াদকে স্পর্শ করবে, চুম্বন করবে, হাজরে আসওয়াদের দিকেই তার যাবতীয় কিছু মোতাওয়াজ্জু করে দেবে। আল্লাহর নবী বলতেছেন হাজরে আসওয়াদ ওই বান্দাহর পক্ষে আল্লাহর আদালতে সাক্ষী দেবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা আজ সবক গ্রহণ করলাম, আমাদের যাবতীয় কর্মকাণ্ডের সাক্ষী হাজরে আসওয়াদকে বানাবো, আমাদের ভালো কাজের সাক্ষী দিয়ে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে হাজরে আসওয়াদ। যখনই খারাপ কাজ করতে যাব, মাথায় এই চিন্তার সাথে সাথে নিয়ে আসবো, হাই হাই হাজরে আসওয়াদের দিকে ফিরে আমি নামাজ পড়ি, সেই কেবলামুখীর বাইতুলের হাজরে আসওয়াদ তো আমার কাজে সাক্ষী হয়ে যাবে, এই মন্দ কাজ করা যাবে না, ধ্বংস ধ্বংস অনিবার্য, আমি ফিরে যাব মন্দ কাজ থেকে ইনশাআল্লাহ। আহ হাদিসটি রয়েছে তাবারানি শরীফে দুই হাজার নয়শত একাত্তর নম্বর হাদিস এবং সুনান ইবনে মাজাহ হাদিস নম্বর দুই হাজার নয়শত চৌচল্লিশ। পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজিলত বয়ান করতে গিয়ে আরো বলছেন, ওয়া হুয়া ইয়ামিনুল্লাহি আযজা ওয়া জাল আল্লাতী ইউসাফিহু বিহা খালকুহু, যে এই হাজরে আসওয়াদ হলো আল্লাহর হাত, আর আল্লাহ তাআলা এই হাত দ্বারা মাখলুকের সাথে মুসাফা করেন। কথাটা আসলে এখানে ব্যাখ্যা বিশ্লেষণ সাপেক্ষ, ডাইরেক্ট হাজরে আসওয়াদ আল্লাহর হাত বিষয়টা এইরকম নয়, মানান মানান আল্লাহর হাত বলা হয়েছে এটাকে। এবং বান্দা যারা হাজরে আসওয়াদকে স্পর্শ করে এবং বাইতুল্লাহর ছায়া গ্রহণ করে, বাইতুল্লাহর আদর্শ নিজের মধ্যে স্থাপন করে, ওই বান্দাই কেবল মহান আল্লাহ তাআলার সামনাসামনি থাকে এবং জান্নাতেও আল্লাহর সামনাসামনি হতে পারবে। এই সবকটাও আমরা এখান থেকে গ্রহণ করব ইনশাআল্লাহ।